আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার অ্যাটেনশন চাচ্ছি। আমাদের বাসায় সিভিলে কারা জানি এসে নিচের গেট টেট ভাঙাভাঙি করে উপরে চলে আসছে এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোন থানা থেকে আসছেন বা কোনো প্রশাসনের লোক কিনা, তার কেউ বলতে পারতেছে না, মানে কেউ বলেই না, উল্টা বাজে বিহেভ করতেছে যে গেট, আমার মনে হচ্ছে এরা ডাকাত, কারো কোনো পোশাক নাই এবং এক একজন আর এক এক রকমের চেহারা। প্লিজ আপনারা যে যেভাবে পারেন আমাকে একটু হেল্প করেন।
RAB এর অভিযানে পরীমনি আটক। আলোচিত চিত্রনায়িকা পরীমনির বনানীর বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB. বুধবার বিকালে এই চিত্রনায়িকার বাসায় অভিযান চালানো হয়। RAB এর লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক খন্দকার আল মঈন বলেন, সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে চিত্রনায়িকা পরীমনির বাসায় RAB অভিযান পরিচালনা করছে। অভিযানের আগে যখন আইনশৃঙ্খলা বাহিনী তার বাসা ঘিরে রাখে, তখনই তিনি ফেসবুকে লাইভে আসেন। নিজের ভেরিফাইড পেজ থেকে লাইভে এসে বাঁচার জন্য পরিচিতজনদের কাছে আকুতি জানান। যদিও সেই সময় তিনি দাবি করেন পুলিশ পরিচয়ে তার বাসায় অন্য কেউ হামলা চালাচ্ছেন। লাইভে থেকে তিনি পরিচিত কয়েকজন গণমাধ্যম কর্মী ও পুলিশ কর্মকর্তাদের ফোন দেন। পাশাপাশি তিনি বনানী থানায়ও ফোন দেন। এ সময় নিজেকে বাঁচাতে কান্নাকাটি করেন। লাইভে তিনি বলেন, আমি মরব আর কেউ কিছু বলবে না, মরতে তো একদিন হবেই, আমি এই লাইভ কাটব না। যতক্ষণ না থানা থেকে পুলিশ আসবে, মিডিয়া আসবে, ততক্ষণ লাইভ চলবে। ভাই, আপনারা কেউ বুঝতে পারছেন আমার অবস্থা? এইখানে কাছেই থানা, অথচ তারা আসছে না। আমার তো তাদের হেল্প লাগবে। 3 দিন ধরে আমি বিছানা থেকে উঠতে পারছি না। আমার পরিচিতরা কই, একটু আসবেন, দেখবেন এরা কারা ভাঙচুর করছে। এসব আল্লাহ সহ্য করবে না। আপনারা কত মানুষ এই লাইভ দেখছেন, কেউ কিছু বলছেন না। আমার বাসায় আমার বুড়ো নানা এসেছেন, আপনারা মিডিয়ার কেউ আসবেন, আমি তো মরে যাচ্ছি। লাইভে দেখা যায় তিনি আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় নিশ্চিত হওয়ার পর দরজা খুলছেন। ততক্ষণে আইনশৃঙ্খলা বাহিনীর বাসার সবার মোবাইল ফোন জব্দ করেছে। পাশাপাশি পরীমনির লাইভ বন্ধ করার জন্য বলেন, পরে তিনি লাইভ বন্ধ করে দেন। গত জুন মাসে রাজধানীর একটি ক্লাবে পরীমনিকে হেনস্থা করার অভিযোগে ওঠে নাসির উদ্দিন আহমেদ কয়েকজনের বিরুদ্ধে। সেই অভিযোগে তিনি ফেসবুকে লাইভে এসে জানান। এরপর তা আমলে নেয় প্রশাসন। পরবর্তী সময় পরীর মামলার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। যদিও প্রধান অভিযুক্ত আসামি নাসির গ্রেপ্তারের কয়েকদিন পরেই জামিনে মুক্তি পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।